নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। বন্ধুরা, আজ আসবে আমাদের এখানে তৃণমূল প্রার্থী দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি। সেই কারণে রাস্তায় এত ভিড়। এই দেখো, ওই যে পেছনের গাড়িটায়, ওই গাড়িটায় আসছে রচনা বন্দ্যোপাধ্যায়। আর এদিকে দেখো, মানুষ এত ভিড় করে দাঁড়িয়ে আছে। আসলে কি জানো তো বন্ধুরা, সাধারণ মানুষের কোনো দোষ নেই। তারা সবসময় যে পার্টি আসুক না কেন, যেই মানুষই আসুক না কেন, তাদের বিশ্বাস করে, ভরসা করেই দেখো কত মানুষ দাঁড়িয়ে আছে। তো ওই যে দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায় নতুন এখন দাঁড়িয়েছে তৃণমূল প্রার্থী, তো তাকে দেখার জন্য রোদ গরম এত কিছুতে সে কখন থেকে দেখছি দাঁড়িয়ে আছে। হঠাৎ করেই সকালবেলা অ্যানাউন্স করে গেল যে দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায় আসছে, সেই থেকে এই মানুষগুলো দাঁড়িয়ে আছে। আর এই দেখো, ওই যে রচনা বন্দ্যোপাধ্যায় নিয়ে আসছেন আমাদের এখানে আজ। আর এই দেখো,
সবাই ঘাসের উপরে জোড়া ফুল তিন নম্বরের বোতাম চিহ্নে।
তো বন্ধুরা, তোমরাও তোমাদের যে পার্টি পছন্দ তাকে পছন্দ করো, তাদের ভোট রয়েছে, তারা সকাল সকাল গিয়ে ভোট দিয়ে এসো। আর এত গরমে অনেক জল খাও, ঘরে থাকো, সুস্থ থাকো, সবাইকে নিয়ে অনেক ভালো থেকো। টাটা বন্ধুরা।